আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো রমজানের ঈদের পরে পরে কিন্তু আপনাদের শপে চলে আসলাম। আসলে সামনে হচ্ছে কুরবানি ঈদ, এই ঈদ উপলক্ষে আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন আর কি কি কালেকশন আমাদের দেখাবেন সব আজকে দেখব।
জি
তো এই যে কালেকশনগুলো দেখছি ভাইয়া, জিন্সের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, দেন Mobile pant আছে আপনার পিছনে দেখতেছি, অনেক অনেক কালেকশন। এই কালেকশনগুলো কি আসলে আপনারা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন কিনা একটু ক্লিয়ার করতেন ভাইয়া।
জি, আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা, প্রতিটা কালেকশনই আপনারা নিজেরাই তৈরি করেন নাকি?
জি,
ওকে ভাইয়া, ঠিক আছে। তো আজকে আমরা সব কালেকশন দেখবো। এই যে কালেকশনগুলো দেখছি খুবই অস্থির অস্থির কালেকশন। আচ্ছা, এগুলো কি আসলে সামনে কুরবানি ঈদ উপলক্ষে মানে নতুন কালেকশন কিনা একটু বলতেন যদি।
আমরা 12 মাস প্যান্ট বানাই, এগুলো আমাদের 12 মাসের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাইয়া। তো সব কালেকশন একে একে দেখবো। তার আগে যদি আপনার শপের নাম, ঠিকানা বা লোকেশনটা বলতেন আমাদের।
জি, আমার শপের নাম কাজল গার্মেন্টস, এটা নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জ অবস্থিত।
আচ্ছা, নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জে এটা।
জি, কেরানীগঞ্জ কালীগঞ্জ অবস্থিত।
ওকে ঠিক আছে। আর এই যে কালেকশন গুলো দেখছি এগুলা কি আপনারা সম্পূর্ণ হোলসেল করে থাকেন কিনা একটু?
জি, আমরা শুধু হোলসেল করে থাকি, কোনো খুচরা বিক্রি হয় না।
ওকে ঠিক আছে। সুপ্রিয় দর্শক, যারা হচ্ছে 1-2 পিসের জন্য নক দিয়ে থাকেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ ভাইয়ারা সম্পূর্ণ হোলসেল করে থাকেন। তো একে একে সব কালেকশন দেখবো। তো শুরুতে কোন কালেকশনটা দেখাবেন আমাদের?
আমরা
ভাইয়া রেট কত থাকবে? এটা থাকবে 600 টাকা। 600 টাকা সর্বনিম্ন প্রাইস এটাই।
প্রথমে লো রেঞ্জ থেকে শুরু করি, মাত্র 320 টাকা এবং ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লো রেঞ্জের কিছু কালেকশন দেখতেছি আমরা। এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভেতর কালার আছে 10টা, ডিজাইন আছে 50টা।
আচ্ছা ওকে, সবগুলো কালার আমাদের দেখান। এই যে একটা দেখছি, এটা হচ্ছে ব্লুর ভিতরে, তাই না?
ব্লুর ভেতর, লাইটের ভেতর,
হ্যাঁ দেখেন, একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওয়াশ, লাইট ওয়াশ। তো এগুলা সাইজ কত থেকে কত থাকবে ভাইয়া?
28 থেকে 35।
28 থেকে 35 সাইজ থাকবে নাকি?
জি,
আচ্ছা ওকে ভাইয়া। তো এটার ভিতরে ডিজাইন হবে কতগুলো আপনার কাছে মিনিমাম?
আমার কাছে ডিজাইন আছে 50টা।
আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন আছে তাই তো?
হ্যাঁ, এটা হলো একেবারে ব্ল্যাক,
আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে দেখছি।
এটা আছে ব্ল্যাকের মধ্যে থাই।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে তাই দেখছি। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আছে অ্যাশ কালার।
আচ্ছা, অ্যাশ কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আরো সুন্দর।
প্রতিটা কালারই সুন্দর।
আচ্ছা, এই যে এই প্যান্টগুলো দেখছি, এটা হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস নাকি?
জি, মাত্র 320 টাকা, মাত্র 320।
এটা প্রাইস কত থাকবে? অনলি 320 টাকা। আর সম্পূর্ণ হোলসেল করে থাকেন আপনারা, কোনো রকম খুচরা বিক্রি করেন না তাই তো?
জি না, কোনো প্রকার খুচরা বিক্রি হয় না।
দেখেন, এটাও কিন্তু 320 টাকা দিয়ে দিবে ভাইয়ারা।
জি
খুবই অস্থির অস্থির কালেকশন, খুবই খুবই অস্থির কালেকশন। এগুলো আসলে সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি, সারা বাংলাদেশ থেকে আমরা সারা বাংলাদেশের 24 ঘন্টার ভিতর মাল পৌঁছে দিই।
ওকে ভাইয়া ঠিক আছে, একে একে আর অনেক কালেকশন আছে, সবগুলাই দেখবো। আর এগুলো হচ্ছে কেউ যদি নিতে চান তাহলে মাত্র 320 টাকা পেয়ে যাবেন তাই তো?
জি, এখন দেখাবো 450 টাকা।
450 টাকা রেঞ্জের কিছু কালেকশন দেখবো।
জি, 450 টাকা। এটার প্রায় 100 ডিজাইন আছে আমার কাছে।
এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে না?
জি, এটার ব্ল্যাকের ভেতর, এটার অনেকগুলি কালার আছে, আমি এখানে রাখি, কালারগুলি দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, একটা দেখেন, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে প্রতিটাই না?
জি, এই যে কালারগুলি দেখেন। জি, প্রতিটা কালারই খুবই সুন্দর এবং অস্থির।
হ্যাঁ দেখেন, এটাও কিন্তু খুবই অস্থির। হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখছি ভাইয়া, এগুলা সাইজ কত থেকে কত থাকবে?
প্রত্যেকটা সাইজে আমার 28 থেকে 35।
দেখেন খুবই অস্থির অস্থির। আর এই ফেব্রিক্স গুলোর নাম কি যদি একটু বলতেন ভাইয়া?
জি, এটা হলো গা স্ল্যাব বডি বলে, স্ল্যাব।
ফেব্রিক্স এর ভিতরটা একটু দেখি। আচ্ছা, স্ল্যাব বডি না?
জি, কাপড়ের নাম স্ল্যাব।
ওকে,
আর এই যে দেখতেছেন, এটাকে বলা হয় জো বাইডেন।
এটা জো বাইডেন না?
জি জি, আমেরিকার প্রেসিডেন্টের নামে নাম জো বাইডেন।
ফেব্রিক্স এর নাম কি জো বাইডেন? ওকে, এটা কি কালার ভাইয়া? ওকে, এটা কি কালার?
এটাকে বলা হয় ব্লু,
আচ্ছা, ব্লু কালার। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা। দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো 450 টাকা দিয়ে দিবে।
এরপর আছে ক্যান্ডি, এটাও আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 450 টাকা।
ক্যান্ডি। ওকে, দেখান, অনলি 450।
দেখেন রশি লাগানো আছে,
আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এটার ভেতর কালার আছে আমার কাছে, দেখেন কালারগুলি এক কালারের ভেতর, আর ওইটা কালোর ভেতর থাক।
এটা হচ্ছে এক কালারের ভিতরে না?
আবার আছে এটার ভেতর ব্লু,
ব্লুর ভিতরে থাই, আর হচ্ছে ফিতা থাকবে।
ব্লুর ভেতর থাই ফিতা থাকবে। আবার কেউ যদি তার ফিতা ভালো লাগে না, তাদের জন্য আছে ফিতা ছাড়া,
ফিতা ছাড়াও দেখছি আমরা খুবই সুন্দর। এগুলো কি সেম প্রাইসে থাকবে নাকি ভাইয়া?
মাত্র 450 টাকা।
ওকে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে ভাই, আপনাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় তাহলে মিনিমাম কত পিস নিতে হবে যদি ক্লিয়ার করতেন?
আমার কাছ থেকে যে নিতে চাইবে কম এক পিসে ভাঙে নয়, এক পিসে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ওকে, ঠিক আছে, চাইলে 8 পিসও নিতে পারবেন।
তবে আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে কস্টিং খরচ খুব কম হইব।
আচ্ছা, কস্টিং খরচ যদি আপনারা একটু বেশি করে নেন তাহলে কম পড়বে, আর কম নিলে বেশি পড়বে আর কি কস্ট।
জি
ওকে ভাইয়া, ঠিক আছে। তো এটাও থাকবে অনলি 450 টাকা নাকি?
জি, এই 450 টাকার প্রায় 100 ডিজাইন আছে আমার কাছে।
ওকে, ঠিক আছে। তো এরপরে কোন কালেকশন গুলো দেখাবেন আমাদের একটু দেখান কাইন্ডলি।
এরপরে দেখে এটার ভেতরে চায়না 525 টাকা।
ওকে, এটা চায়না ফেব্রিক্সের না?
জি, চায়না ফেব্রিক,
এটা হচ্ছে কি কালার ভাইয়া? Sky colour.
Sky colour.
এই যে ক্রিঙ্কল গুলা দেখছি আমরা, এটা কি প্রতিটা কালেকশনে থাকবে কিনা?
জি, এই চায়নার প্রতিটা কালেকশনই আছে।
খুবই সুন্দর দেখেন, একেবারে জিন্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাচ্ছে এই মাত্র। এটাও কিন্তু এই যে ক্রিঙ্কেল থাকবে দেখছি আমরা না?
জি জি, ক্রিঙ্কেল থাকবে।
এটা কি প্রতিটা প্রোডাক্টই থাকবে নাকি?
জি, প্রতিটা প্রোডাক্টই থাকবে। এটা হলো চায়নাটা, এটা লাইটের ভেতর, মাত্র 525 টাকা,
ওকে, এটা কি কালার ভাইয়া দেখি এটা দেখেন, খুবই অস্থির কিন্তু, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
525।
অনলি 525 টাকা দিয়ে দিবেন।
জি
আর এগুলো সম্পূর্ণ হোলসেল করে থাকেন আপনারা, কোনো রকম খুচরা বিক্রি করেন না।
জি, Wholesale price. এর না, খুচরা আমরা বিক্রি করি না।
হ্যাঁ, রাইট রাইট, ওকে।
এরপরে আছে এটাই নিট 525।
এটা প্রাইস থাকবে 525 টাকা। আচ্ছা, এটা সাইজ কত থেকে কত থাকবে ভাইয়া?
প্রতিটা মালে আমার সাইজ 28 থেকে 35, এবং আমার কাছে ওভার মাজাও আছে।
ওকে, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা যদি একটু দেখাতেন ভাইয়া।
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অস্থির কিন্তু ফিনিশিং গুলো খুব জোস দিয়ে থাকেন। আর এই যে এখানে দেখছি, এটা কি আপনাদের টপ সেটিং এর কাট লাগানো থাকবে প্রতিটা কালেকশন?
জি, টপ।
ওকে ওকে, খুবই লাক্সারিয়াস এবং ক্লাসিক কিছু কালেকশন ভাইয়া দেখালো।
আমাদের কাছে এই জিন্স ছাড়াও আছে গ্যাবার্ডিন, আবার আছে ফর্মাল, যেগুলা এখন বর্তমান খুব রানিং মাল, ফর্মাল।
আচ্ছা আচ্ছা, এই ফর্মাল দেখছি আমরা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনারা সেল করে থাকেন নাকি?
জি
ওকে, এই ফর্মাল পাবেন, দেন গ্যাবার্ডিনের ভিতরে মোবাইল প্যান্টও পাওয়া যাবে ভাইয়ের কাছে।
জি,
খুবই সুন্দর সুন্দর কালেকশন,
মাত্র 350 টাকা,
অনলি 350 টাকায়। ওকে, তাছাড়া অনেক কালেকশন আছে আদার্স, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো এই ফর্মালগুলোর প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 350।
অনলি 350 টাকা। ওকে ঠিক আছে ভাইয়া, আমরা অনেক কালেকশন দেখলাম। তো আর একটা কথা হচ্ছে, আপনার শপে যদি কেউ আসতে চায় তাহলে সারা বাংলাদেশ থেকে কিভাবে আসবে সেটা ইজি ভাবে একটু বলে দেন।
জি, আমার শপে যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায় সেক্ষেত্রে সদরঘাট আইসা নৌকা পার হয়ে কালীগঞ্জ আইসা করবেন, একেবারে সহজ।
ওকে ঠিক আছে, তাছাড়া কেউ না চিনলে আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনারা বলে দিবেন, আচ্ছা রিসিভ করে নিয়ে আসবেন।
যে আমার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
ওকে ভাইয়া, আমরা অনেকগুলা কালেকশন দেখলাম, তো খুবই ভালো লাগলো। তো এই কালেকশনগুলো যদি কেউ কালেক্ট করতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওকে ভাইয়া, আপনার কালেকশনগুলো খুবই ভালো লাগলো, খুবই ভালো ভালো কালেকশন দেখাইলেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।